দেখো মন্দিরা, একটা কথা বলি, অবশ্যই কন্ট্রোভার্সি করবে, কন্ট্রোভার্সি না হলে সত্যি করেই তো তুমি নিজেই দালালকে ঠিক করেছিলে যে ভিউজ কম হচ্ছে, দিব্যাই আমায় মনে রাখিস, ক্যাতাকে আর এক বোনকে পেয়ে আর এক বোনকে ভুলিস না। তোমাকে যেই লেভেলে যেই জায়গায় নামিয়ে কাটাছেড়া করেছে, চরিত্রের চচ্চড়ি রান্না করে প্রত্যেকটা ক্রিয়েটারকে পরিবেশন করেছে, হ্যাঁ হ্যাঁ দালালের কথা বলছি মন্দিরা, তোমাকে বলছি, তাকে যদি তুমি আজকে তোমার বাড়িতে ঠাঁই দিতে পারো, এবং এবং সোমনাথ ডিপ্রেশনে চলে গেছিলো, তুমিও জানো চিকিৎসা করতে হয়েছিল, মেয়েটাও ছাড় যায়নি। এখন লাল লাল খাসির ঝোল খেয়ে তোমরা ফিফটি ফিফটি করে ফেলেছো, মানে একটা জায়গায় চলে এসছো, আবার থামনেলেও জায়গা দিচ্ছ, মানে বিশাল মানে <laughs> হেভি শিয়ানা জানো যে অন্নপূর্ণার সাথে একটা এরম চলছে, আবার এরকমও শুনছি আমার ভালোবাসার এক ভিউয়ার্স ইন্দ্রাণী ভট্টাচার্য বলছে এটা তো অহংকারের লক্ষণ, আমার শত্রু হতে গেল যোগ্যতার দরকার, সে যোগ্যতা অর্জন করে নিয়েছে আমাদের দালাল। কিন্তু কথা হচ্ছে এত কিছুর পরও তোমার বাড়িতে অবাধ যাতায়াত দালালে, তোমার থামনেলে তার স্থান, তারও থামনেলে তোমার স্থান, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কণিকা আমার মনে হয় না সেরকম কিছু করেছে, গালমন্দ করেছে, চরিত্র নিয়ে টানাটানি করেছে, বরঞ্চ তুমি ওকে আগাম জানিয়ে এসছো যে আমি কিন্তু এমন একটা একটা মারাত্মক কাজ করতে চলেছি যে সমাজ আমাকে মানবে না। যেখানে মন্দিরা বলে এসছে কণিকাকে এমন কাজ করেছি সমাজ মানবে না, বিশাল রেভলিউশন চলবে আমাদের ওয়াইটিতে, সেখানে দাঁড়িয়ে দালাল সবার এগেনস্টে গিয়ে চিৎকার করেছে এটা কখনো অবৈধ না, এটা বৈধ বৈধ বৈধ, স্বামী থাকতেও পরপুরুষকে ভালো লাগলে তুমি নোংরামি করতে পারো করতে পারো করতে পারো, পুরুষতান্ত্রিক সমাজে এগুলো মানবো না মানবো না। এদিকে মন্দিরা বলছে হ্যাঁ আমি অসামাজিক কাজ করেছি যেটা জীবনে আর আমি করবো না। তাহলে বুঝতে পারছেন দালাল কোথায় নেমে গিয়ে ওকে চাটন দিয়েছিল। তাকে যদি তুমি এখন থামনেলে ঠাই দাও তাহলে কণিকাকে সাথে আর তর্ক হ্যাঁ করবে না কেন? তোমরা ঝগড়া করলে আমরা দু চারটে কন্টেন্ট পাবো, তবে সেটা যেন হেলদি হয়। চলো অনেক কিছু বলেছি, জানি না কতটা তোমরা আবার এই শোনো, এই যারা যারা এখনও আমাকে বলছে হ্যাঁ কণিকাকে সাপোর্ট করছো, আমি কণিকাকেও ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছি, ধুয়ে নাইটি পরিয়ে দিয়েছি, মন্দিরাকেও ভালোবেসেছি, মন্দিরার নামটা করতে পারি। হুম এই দালাল তুই তো ক্যাথার অরিজিনাল নামও নিতে পারিস না। মন্দিরার নিয়ে জানিস একটা সাল্টা সাল্টি ব্যাপার হয়েছে, এখানেও অনেক মানুষের প্রচেষ্টায় হয়েছে, ওই গুজাতা টুজাতার অনেকের। ছাড়ো, তাহলে আমরা মন্দিরার নাম নিয়ে মন্দিরার ফটো লাগিয়ে মন্দিরাকে ধুইয়ে কাপড় পরিয়ে দিই। চলো বন্ধুরা, মেন করছে। একটা সময় ছিল, একটা সিচুয়েশন সেই সময় যাচ্ছিল ট্রেন্ডিং, ট্রেন্ডিংই বলতে পারো, যে একজনের এগেনস্টে আমি ভিডিও করছি মানেই হচ্ছে তাকে নাঙ্গা করে দেবো, সে খিস্তি খামারি হোক আর যাই হোক, যত রকম কদর্য ভাষা আছে। তারপরে বুঝতে পারলাম যে এগুলো সত্যি করে নগ্নতা, নিজের নগ্নতা, অন্যকে নগ্ন করতে গিয়ে নিজেরাই নগ্ন হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ব্লগার টু ব্লগার না, সত্যি অনেক কিছু দেখার আছে। যাকে এইরকম সুন্দর মতন যদি একটা কি বলবো একটা এটা সবসময় মনে আসে না, দেখবেন যেটা বলার চেষ্টা করি সেই সময় আসে না। একটা পজিটিভিটির মধ্যে দিয়ে যদি আমরা একে অপরকে কি বলে ওটাকে কন্ট্রোভার্সি করি, তাহলে কিন্তু স্বাস্থ্যসম্মত, যেটাকে বলা হয় স্বাস্থ্যসম্মত। তা আজকে যেটা মন্দিরা করেছে খুব ভালো করেছে। তা মন্দিরা আমার একটু আগে আমার এক ভালোবাসার ভিউয়ার্স বলছি না, আমার আর কিছু আর আরেকটা কথা যেটা আমার খুব গুরুত্বপূর্ণ কথা, যেটা আমার বলতেই হবে, সেটা হচ্ছে আমি কিন্তু সুন্দর করে বুঝিয়েছি, কেউ বলতে পারবে না যে আমি অন্ধ সাপোর্টার হয়ে কারো বলেছি, একদমই না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মন্দিরাকে কম বলিনি, তারপর মন্দিরা যখন সুখে সংসার করছে তখন সাধুবাদও জানিয়েছি। আবার এইদিকে যাকে অন্নপূর্ণা বলছে, সবাই বুঝতে পারছো কার কথা, যাই হোক সেইখানে দাঁড়িয়েও আমি কিন্তু তার ভুলগুলো তুলে ধরলাম যে না, এটা সবসময় যে বলতেই হবে, মনে করাতে হবে সেটা না। আর যেখানে লাখ লাখ মানুষ জানে, ওয়াইটিতে জানা মানেই হচ্ছে সবাই জানা, সেখানে তো বারংবার বলার দরকার নেই। তার আমি বলেছি বারবার যে সেই জিনিসটার গুরুত্ব হারিয়ে ফেলে মানুষ, কিছু মানুষ, হাতে গোনা কিছু মানুষ, তারা বলবেই আমি কণিকার হয়ে বলছি, বুঝতে পারছি? কিন্তু কি করব, তাদের মুখ, এই যে ক্যাথা, ক্যাথার আজকে আমার কন্টেন্ট ক্যাথা, এই যে ক্যাথা, এই যে গেছে, আপনারা ওই যে একটা বাচ্চা আমরা দেখেছি ওর মামা বাড়িতে, তখনও কিন্তু ও যদি একবার ফুস করে বলে দিত, অনেক মানুষ ওকে বলতো যে ও ন্যাকামি হচ্ছে, কিন্তু অনেক মানুষ খুশি হতো, বাচ্চার কথা বলছি। কিন্তু দেখুন ওর কমেন্ট বক্সে ওরই কাছের লোক, যে ভালো জানে, যারা বেশি করে জানে, যে নিজেই এখন ঠিক মতন ঘুমায়, টাইম জ্ঞান নেই, ওঠে কখন, আমি এই সমস্ত বিষয় নিয়ে বলবো। আমি মন্দিরাকে বলি, আচ্ছা মন্দিরা আজকে মৌকে ছাড়ো, মৌকে এর মধ্যে টেনো না, কারণ মৌ সত্যি করে ভালো, তুমি ওই দলে ভারী করার জন্য মৌকে টেনেছো, কখনোই এটা আমি সমর্থন করি না, সমর্থনযোগ্য না। মৌ আমার মনে হয় না যে তোমাকে বলতে বলেছে, তুমি দালালের ফটো আটকেছো, এই জায়গায় আমি বলবো একটা সময় গেছে ওয়াইটি দাদা ভাইয়ের একটা ভিডিও সোমনাথ নালে মন্দিরাই বোধহয় একদম দিয়েছিল কমিউনিটিতে, ওরে মার কাটারি, শুধু সামনে দুজনকে দাঁড় করিয়ে দিতে হতো, কার চোখ উপড়ে আসতো, কার মাথা খুলি, মানে এমন একটা পর্যায়ে গেছে। সেখান থেকে আজকে ভাব ভালোবাসা হয়েছে, আর এইটাই উচিত। আরে ঝগড়া আমরা অবশ্যই করব, যুক্তিপূর্ণ কথা দিয়ে হেলদি কনভারসেশন করব, তাই না বন্ধুরা? একটা সময় কম কাউকে আমি দালালকে বলেছি, কারণ দালাল ওইটা ডিজার্ভ করতো, এটা ভুলে গেলে হবে না। আজকে এই যে মতি লক্ষ্মী হয়েছে, মানে মন্দিরার থাম্বনেলে জায়গা পেয়ে কি করেছিল মন্দিরার সাথে, সেই সময় মন্দিরার সাথে যা করেছিল দালাল, সেগুলো আমাদের ভুলে চলবে না। দালাল বলে যে ওটা আমার একটা এমন ভুল হয়েছিল, কোনো দিন ওটা মনে করতে চাই না, ওরকম কিছু করবো না। তাহলে তুমি খোঁচা দাও কেন এমএসএল এ? প্রত্যেকটা বিষয় বসে পড়ো, কান্নাকাটি করো কেন? কান্নার সিচুয়েশন আসবে কেন? এমনভাবে আদা জলকেই লাগবো কেন? এগুলো ভুললে হবে না বন্ধুরা।
যেইভাবে ওর বরের কর্ম কর্মস্থলের অ্যাড্রেস ভাবছে আমি রিভিল করেছি বা আমরা করেছি, কিভাবে আমাদের পিছনে পড়েছিল, তাহলে এ ভীষণভাবে খতরনাক। নিজেকে এখন এমন একটা বোঝাবার চেষ্টা করছে, কখনোই না, এইগুলো মানুষ ভুলবে না, আর একদিনে ভোলার নয় এগুলো। তাহলে আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে দুজন দুজনকে, এ লোকনাথ বাবাকে কোলে নিয়ে ও মহাশম্ভু মহাদেব দেবাদিদেব মহাদেব, দুজন দুজনকে, তখনই তো অনেক কিছু জানতে পেরেছিলাম যে ফ্ল্যাটে গিয়ে উইথ হুল এরা লাঞ্চ করেছিল, তারপর হাত ধুয়ে আসেনি। এখন ওই ঘরে কি করছিল যৌবনের এডিট, না রে ভালো বলতে পারে যৌবনের এডিট। মানুষের পিছনে দালাল যেইভাবে লাগে তাকে উড়ো তাড়া করে ছাড়ে। আজকে তুলসীতলায় দিয়ে বাতি সবচেয়ে বড় সতী আমি, মানে দালালকে বললাম। আর মন্দিরাকে বলবো, মন্দিরা এই কথাটা বলেছে, তাহলে নিশ্চয়ই দালালই বলেছে, মন্দিরা মিথ্যে বলে না। আর মিথ্যে বলে না বলে ও কোনোদিন ও কিন্তু বিরুদ্ধাচারণ বা বিদ্রোহ ঘোষণা করতে পারেনি। ওর সম্পর্কে যা যা বলেছে যে সেনাদীপ ভাই তুই তোরও তো দশ বছরের ছোট একটা ইন্টু গুলুগুলু ছিল, কালকে সুন্দরভাবে এই পরকীয়ার গ্রুপে সীমাকেও ফেলো। সীমা পরকীয়া করে, এটা নিজের লোকেরাই চালাচালি করেছে, ও এখানে বলতে আসেনি, দেখাতে আসেনি বা কোনো ডিক্লেয়ার করেনি। তাহলে সেইটা এরম করে বলা মানেই হচ্ছে তুই মন্দিরা, ক্যাথা আর সীমা এক গ্রুপে ফেলেছে। বললাম না ও যা জিনিস, তাহলে তোকেও তো আমাদের এক গ্রুপে ফেলতে হবে যে তোরও এরকম একজন ইন্টু গুলুগুলু করার আছে, যেটা তোর বর যেন তোকে শাসন করতে পারে না। তাহলে বুঝতে পারছিস তো? যাই হোক, যেটা আমি বলতে বসলাম, আমাকে ইন্দ্রাণী বলে একজন বলছে হ্যাঁ এইটা যদি সত্যি হয় তাহলে কত অহংকার, হ্যাঁ আমার শত্রু হতে গেলেও যোগ্যতার দরকার। তাহলে কণিকার শত্রু এই মুহূর্তে দালাল তো সবচেয়ে বড় দালাল, তাহলে দালাল এই যোগ্যতাটা অর্জন করেছে, তাই না বন্ধুরা? এই যোগ্যতাটা তাহলে দালাল অর্জন করেছে, তাহলে এই তো চলছে না। তা দালাল দ্বারা ভগবান নিশ্চয়ই আছে, যে ভুল করবে তার শাস্তি ঠিক সময় ভগবানই দেবে। তুই ছাড় না, তুই এত উত্তেজিত হচ্ছিস কেন, কান্নাকাটি করছিস কেন? কান্না কারা করে জানিস তো? যারা অলরেডি হেরে বসে থাকে। তাই এইটা আমি এই কারণেই বলতে চাইলাম যে একবার দালাল বলেছে, খুব ইম্পর্টেন্ট কিন্তু আমার ভিডিও মন দিয়ে দেখতে হবে। শত্রু মিত্র সবাইকে বলছি, ভুলভাল দেখে গিয়ে আমার এগেনস্টে সব ভুলভাল কমেন্ট করে। দালাল বলেছিল আমি তোর বাড়ি লাল লাল খাসি ঝোল খেলাম, এই যে তোমরা বলো ওকে একদিন নেমন্তন্ন করতে, দেখো যে আসবে তাকে নেমন্তন্ন করা যায়, হ্যাঁ আর আমি বলবো না, কারণ আমি জানি আমি বললে তারা আসবে না, তাহলে আমি বলে অপমানিত হব না। কি বন্ধুরা বলেছিল না? বলেছিল তো। তাহলে এটা কার অহংকার? সেই ঘুরে ফিরে মন্দিরার অহংকার। মন্দিরা এমন কিছু বডি ল্যাঙ্গুয়েজে দালালকে বুঝিয়েছিল যে দালাল বুঝতে পেরেছিল যে আমি নেমন্তন্ন করলে এরা আসবে না।
এসেওছে দায়সারা ভাবে। আর ওর ব্যবসায়ী দেখো, দায়সারা কি আন্তরিকতার সহিত এসছে এগুলো আমার দেখার বিষয় না, গেছে তো। কিন্তু দালাল নিশ্চয়ই এমন কিছু বুঝেছিল যার কারণে এইরকম একটা টিপ্পনি দিয়েছিল। তাহলে অহংকার তো কারো শরীরে কম দেখছি না, না বন্ধুরা? যদি কণিকার অহংকার থাকে মন্দির আরও আছে, কিন্তু এটা একটা অহংকারের বহির্প্রকাশ ঘটেছিল বলেই দালাল বলেছিল যে আমার বাড়িতে ও আসবে না, এই কারণে ওকে আমি বলতে যাইনি, কারণ আমি বলবো ও আসবে না, এটা আমার জন্য খুব অপমান। তারপরেও অপমান শুধু মন্দিরা করেনি, দালালকে ক্যাথাও করেছে। ক্যাথা বলেছিল না আমি অফ ক্যামেরা যাবো, ও বলেছিল না। তারপরে ওই কাছাকাছি গিয়েও ও দেখা করেনি, ও ব্যস্ত ছিল বা বলেছিল আমি আসতে পারবো না। এগুলোতে পুরো প্রচ্ছন্ন বোঝা যায় যে এরা দেখা করতে চায়নি, এরা এক ফ্রেমে বন্দি হতে চায়নি। তো এইগুলো লুক লাইকে অহংকার কিন্তু। এই দালাল, দালাল, এই দালাল, ঘুমিয়ে পড়েছিস ক্যাথার মতন? এগুলো কিন্তু অহংকার। আজকে কণিকা অহংকারই সারা দুনিয়া জানে। এখন তো দেখছি সবাই অহংকার, সেই একই পথের একই পথের পথিক। যাকে এটা আমি এই কারণে বললাম, এরম যদি বলে যে শত্রু হতেও যোগ্যতা লাগে, তাহলে তো অবশ্যই অহংকার তো আছে, তাই না? হ্যাঁ, এই অহংকারটা আবার দেখো মন্দিরা ঠিক বুঝেছে। যেমন দালাল বলেছিল যে আমি কি বাবা এখানে জল কেন, দালাল যেমন বলেছিল যে আমার বাড়িতে নেমন্তন্ন করলে মন্দিরা আসবে না, আমি বুঝি, তাই জন্য বলিনি। তারপরে তো কত ফোন কত ফোন, মানে ওরাও মানে ওর বর আর ও খুব হয়রান হয়ে গেছিলো যে এত রান্না বান্না করলাম, ওরা কি সত্যি আসবে, ওরা কি বেরিয়ে গেছে, মানে এইরকম একটা ব্যাপার। এরকম সিচুয়েশন হবে কেন? আমার ভালোবাসার মানুষ আমাকে নেমন্তন্ন করলে আমি চলে যাবো, তাদের এরকম টেনশনে সাসপেন্সে রাখবো কেন যে আমি যাবো কি যাবো না বলে তো দাও না, যাওয়া তো হলো না। যাই হোক, অনেক কিছু বলবো, অনেক কিছু বলার আছে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো চলো চলো, দেরি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, মেন কোর্সে। টুকু কি খবর? দেখা নেই কেন? তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, কমেন্ট বক্সে। তা আজকে আমার সমস্ত মানে থার্ড ভিডিওটা আমার ক্যাথার উপর। ক্যাথারা, আমি বলেছি না, এদের এই পরিবারের অন্য সদস্যদের ভিডিও দেখলে আপনি পুরো পরিষ্কার বুঝে যাবেন যে এরা মিথ্যাচারিতা করছে। আর সেটা পুরো ধরিয়ে দেয় ওর ওই মামাতো বৌদিটা, এই সরু চাকরির মধ্যে থেকেও আর একটু সরু, বলছে ঘুমই ভাঙেনি, আর এদিকে বদনাম করে দিল। শোনো, আমরা আমি বলি অনেক কিছু বেরোবে আস্তে আস্তে। আমার বড় মামা ছিলেন, জানি না কারা বেহালায় থাকেন, আমার মামা বাড়ি বেহালায়। বেহালা চারিদিক, ঠাকুরপুকুর, সরসুনা, ব্লাইন্ড স্কুল, অজন্তা, আর অবশ্যই করে বুড়ো শিবতলা, এই সমস্ত সার্কেলে মামার বাড়ি, মামাতো ভাইয়ের বাড়ি, তারপরে স্টিল মামার বাড়ি, মাসির বাড়ি, যারা এই বুড়োশিরতলা থাকেন তারা মানে জানেন বা তাদের গার্জিয়ানদের জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন। আমার বড় মামা ছিলেন লোকাল কমিটির সেক্রেটারি, এবং আমার বড় মামার সাথে আমরা দেখেছি, আমার বড় মামার ঘর ছিল এরকম হাইফাই ঘর ছিল না, সেই ঘরে যতীন চক্রবর্তী আসতেন, যতীন চক্রবর্তী আসতেন মিনিস্টার সেই সময়। তারপরে অনেকেই আসতেন, মানে আমার দেখা প্রচুর নেতা। সে সময় ছোট ছিলাম তো, সবাইকে হয়তো বাইফেসে এখন হয়তো আমি চিনবো নামে, সেই সময় যতীন চক্রবর্তীকে খুব আসতে দেখতাম। কোথাও গেলে বড় মামার জন্য, বড় মামা ছিলেন একদম সৎ, অনেস্ট, তাই এইরকম খুব বড়সড় বাড়িতে থাকতো না, একদম ছোটোখাটো বাড়িতে ছিল, সেখানে প্রচুর মানুষ আসতো। মনে পড়েছে আমরা যেতাম আনন্দের জন্যে, কি কষ্ট পেতাম, সেই টাইম কলের জল আর কি বাথরুম পায়খানা, আমরা আবাসনে, সরকারি আবাসনে জল কোনোদিন চলে যায়নি, লাইট তো কোনোদিন যায়নি, আর বাথরুম পায়খানা আমাদের এ ক্লাস ছিল, আর আমরা কষ্ট পাইনি। আমি গিয়ে দেখতাম আমার বড় মামার দুই ছেলে সেই লেভেলের চাকরি করে, একজন সিএসসির মানে ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাইয়ের একদম ফোরম্যান, ওটাকে কি বলে জোনাল অফিসার, আর একজন ওমানে থাকে। তারা যা কষ্ট করে মানুষ হয়েছে না, অবাক হয়ে যাবেন। আমাকে বলতো, কারণ সেইভাবে ওই সবার জন্য যে বাথরুম পায়খানা বলতো, ছর্দি আমাকে ছর্দি, আমি ছর্দি অন্যের পটিতে জল দিয়ে তারপর বসতে হয়, মানে বুঝতে পারছেন? আমি জানি আপনাদের খারাপ লাগছে, এইভাবে মানুষ হয়েছে এরা, বারবারই বাথরুম পায়খানা হলে যাওয়া হয়। সেইখানে যেতে আনন্দ বোধ করতাম, বাবা মামা বাড়ি যাবো, মামা বাড়ি যাবো, হ্যাঁ। আর অমাবস্যা গরমে ঘুমাতে পারিনি, কি গরম কি গরম, মনে হচ্ছে যেন বাদকুল্লা না বাদকুল্লা হাসনাবাদ বসিরহাট থেকে কৃষ্ণনগর অন্য কোনো জগতে। আরে আমরা একই, কৃষ্ণনগর থেকে আমাদের দূরত্ব বেলঘরিয়ার দূরত্ব বেশি না, আমরা জানি কৃষ্ণনগর আরও ঠান্ডা, বেলঘরিয়া দমদমে যা তাপমাত্রা। এতবার বলার কোনো মানে হয় না। যদি এরা দেখে শোনে মামা বাড়ি, এরা কষ্ট পাবে, জানি না এরা কষ্ট পাবে কিনা। তাহলে বারবার বলছে গরমে তিন দিনই মৌসুমি ঘুমাতে পারিনি। মৌসুমি তো বাথরুম পায়খানা এসি লাগানো ঘর দিয়ে জন্ম না, কৃষ্ণনগরেই থাকে। তারপরে বলছে তিন দিন ঘুমাতে পারে না গো। আমি শুধু এদের কীর্তিকলাপ দেখি। আর ওর মামা তো বৌদিটা বলেই দিল যে এই ঘুম অ্যালার্ম অ্যালার্ম নিভিয়ে ঘুমাচ্ছে, তারপর ফোন আসাতে উঠেছে। আর এইটা ক্যাতার খুব খারাপ লেগেছে, ক্যাতা ধরা খেয়ে গেছে যে মানে ওই যে ঘোড়া বেচে ঘুমানো সেরকম ঘুমিয়েছে সব কটা। কিন্তু সে গরমে হোক আর যাই হোক, তাই না, সেটা ওর মায়ের বারংবার বলার কোনো মানেই হয় না, তাই না? ওইখানেই তো ওই ওই কী বলে সরু চাকলির জন্মকর্ম এমন ভাব দেখাচ্ছে, পিছনে একটা ওই এসি লাগিয়ে লাগিয়ে ঘুরে বেড়াতো। তাহলে এরা হচ্ছে এইরকম। এদের আর একজনের চ্যানেলে ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন এরা কত মিথ্যাচারিতা করে। সবচেয়ে সেই লেভেলের কমেন্টস করছে ওই তনুশ্রী, ওরে মাগো, আমি না তোমার মেয়েদের পাঠিয়ে দিলাম জানো তো, হ্যাঁ তোমরা ভিড় ট্রেনে কেন উঠেছো, ভিড় ট্রেন মানে ও বলে দিচ্ছে, আর ও যত দূরপাল্লা ট্রেন সব ভিড়।
যারা জানেন তারা তো বলতে হবে না। তাহলে এরা হচ্ছে ন্যাকা চণ্ডী, ন্যাকা ষষ্ঠী। মানে মেয়ের কাছে গিয়ে, এই মায়ের কাছে গিয়ে কমেন্ট করছে আর মেয়ের কাছে করছে, সবচেয়ে সব কমেন্টকে ছাড়িয়ে চলে গেছে ওই যে আরাধ্যা বলে যে ইয়ে, আরে হ্যাঁ রে, তোর একটা মেয়ে আছে বড় বোধহয় নাকি ছেলে আছে, তোর বানানে রয়ে তোর স্লিপ, মানুষের শয়ে স্লিপ হয়, কোথায় বয়শুনোরা কোথায় ডয়শুনোরা, মানে রয়ের প্রতি এইরকম অনীহা। হ্যাঁ, এই জন্যেই এইরকম ক্যাটাগরির মালগুলো এই ক্যাথাকে সাপোর্ট করে। ক্যাথাও জানে না যে বাড়িতে কোন র, ঘরে কোন র। আ ঠিক আছে, উফ আমার না হাসি, আমি জানি আপনারা মনে মনে কষ্ট পাচ্ছেন যে সবাই, আরে আমার দরকার নেই তো, আমি আমার ছেলে মেয়েকে পড়াতে পড়াতে, আমার কথা বলছি, সে আমি টিউশন করতাম, আমি পড়াতাম, ওইটা ছাড়ুন, সন্তান পড়াতে পড়াতে আবার আরেকবার রিভাইজ হয়ে যায় পড়াশুনোর, সে বানান বলো ছড়া বলো যে কোনো বিষয় মুখস্থ হয়ে যায়। এই কি করে? হ্যাঁ, আমি হেভি দেখিয়ে দেবো, দেখি এবার কে বলে। যাই হোক, কি করলো, টাইটেলটা শুনুন। টাইটেলটা দেখে আমার মনে হচ্ছিল সত্যি এর বৌদিরও একটা বাপের বাড়ি আছে, একটা শ্বশুর বাড়ি আছে, এখন ওকে দায়িত্ব দিয়েছে, বড় দায়িত্ব ছেড়ে এখন এই দায়িত্বগুলো ক্যাথা পালন করছে। বৌদিকে বাপের বাড়ি থেকে নিয়ে শ্বশুর বাড়িতে পাঠানো বা পৌঁছে দেওয়া হচ্ছে এর বড় দায়িত্ব। আর মেলা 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 মেলা, বাপের বাড়িতে এসেও মেলা, মেলার উপর কত স্পিচ, এই মেলা যাব, বারো বাড়ি মেলা নাকি বারো বারো খোলা মেলা, সীমা আবার ভালো বলতে পারবে ওর এলাকায়, মেলা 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 দিয়ে পুটুস করে একবার সোনা বাবা সোনা বাবা সোনা বাবা বেরোচ্ছেই না। আজকে একটা ওর কাছের লোক বলেছে, তুমি বাচ্চা কোলে নিয়ে যেদিন ভিডিও করবে, এরকম অলিক স্বপ্ন দেখাস কেন রে তোরা? তোরা কেউ একটা এই যে আছে একটা একেবারে একনিষ্ঠ ভক্ত ক্যাথার, এরা তো চেনেও না যে কেউ একনিষ্ঠ, বলছে তুমি শুধু চা খা, তুই শুধু চা খা। সে ওই ওকে গিয়ে আবার বলেছে কেন তোর মুখ দেখবে, মানে সে যে কত বড় সাপোর্টার, যে একে বলেছে সেও জানে না। আমি শুধু ভাবি বন্ধুরা, এটা যে কি জিনিস, যেটা বলছিলাম শুধু মেলা আর মেলা। ইস, ওর মেলা লগ্নের জন্ম, বুঝলেন? ও যেদিন জন্মেছিল ওর মা মেলা গিয়েছিল, শুধু মেলা মেলা, খাওয়া দাওয়া, লস্যি, আইসক্রিম, মানে যেইগুলো ফ্যাট বাড়ায় সেই জিনিসগুলো আপনি দেখবেন, বুঝলেন? এগিয়ে যাও, দারুণ ভিডিও, ফাটাফাটি ব্লগ। আমি শুধু ভাবি এরা কি সত্যি করে এর ভালো চায় ক্যাথার? হ্যাঁ, আরে ক্যাথার মা বাবা ক্যাথার ভালো চায় না, এরা কি চাইবে? তাহলে সেই দিন ওইখানে দুটো থাপ্পড় মেরে বসিয়ে দিয়ে আসতে পারতো। আজকে এই কৃষু কৃষুর বাবার সাথে চার চাকা করেও যেতে পারতো বা বাইকে করেও যেতে পারতো মেলায়, তাই না? আজকে ক্যাথার জীবনটা সত্যি করেই ভীষণ করুণ। আপনারা ভাবছেন এই যে প্রমোশনাল অ্যাডগুলো পাচ্ছে আর বিশাল জীবন, হুম হুম, এইগুলো একটা সময় বন্ধ হয়ে যাবে, দেখবেন। আমি চাই না বন্ধ হোক, কারণ ওর খাওয়ার জায়গা এইটা অন্য স্থান।
মা অন্নপূর্ণার জায়গা, বুঝলেন? সেই জায়গাটা যদি বন্ধ হয়, না কাউকে ঠুকে বললাম না, দেখো সব একদম, তাহলে এই জায়গাটা বন্ধ হতে এক সেকেন্ড লাগবে না। মা অন্নপূর্ণা অবশ্যই আমরা তাকে পূজিত করি যে অন্ন সংস্থান করছে, কিন্তু আমি যদি এখানে ঠায় বসে থাকি তিনশো পঁয়ষট্টি দিন, দেখি আমার মুখের কাছে কেউ প্লেট ধরে কিনা, ভগবান ধরবে না। কারণ আমাদের দুটো হাত, দুটো পা, দুটো চোখ, একটা মুখ, মাথা, মুখ বাবা সেই মুখ, ওরে বাবা আগুন চালাতে হবে না, মুখের মধ্যে ওই ওইগুলো কি কি বলে খই দেবে, ফুটে বেরিয়ে যাবে। হুম, তাহলে আজকে ক্যাথার যা শোচনীয় অবস্থা, সত্যি করে খারাপ লাগে। কৃষ্ণনগর ছেড়ে যেন আসতে ইচ্ছা করছে না, যাচ্ছে দেখছে রাস্তাঘাট, যদি একবার কৃষুকে দেখা যায়। আর এটা আমার রে, ওর মনে ওইসব চলে না, তাহলে ও কৃষুর জন্যে ভালো ব্যবস্থা করতো, দু হাত দিয়ে টাকা উড়িয়েছে। এই যে বলে, এই যে দালাল বলে, কেন দালাল আনি? পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ থাকলে আজকে কি থাকতো বন্ধুরা? আপনারা বলুন। বাচ্চাটা ও ফেলে গেছে, আর বাচ্চাটা যার কাছে আছে টাকাও তার কাছে আছে, বাচ্চাটার জন্য ফিক্সড করা, এটা আমার থেকে ভালো বলতে পারবে ক্যাথা, সেটা এই দুজনের সই ছাড়া তোলা যাবে না। এবং প্রথম সই যদি যার থাকবে সেও পারে, কিন্তু এটা নিয়ে নয় ছয় করা হয়নি। এটা বাচ্চাটা বড় হবে, তার এডুকেশনাল পারপাসে এটা খরচা হবে, বা বড় আরও হায়ার এডুকেশনের জন্য যদি হয় তাহলে লাগবে। এই পাঁচ লাখ টাকাটাকে এরা বলে চুরি করেছে, চুরি করেছে, চুরি করেছে। আর এই যে সন্তান ফেলে অন্য পুরুষের সাথে বিয়ে আবদ্ধ হয়ে ইলিগালিভাবে নোংরামি করেছে, সেটাকে আনদেখা করতে বলে। এত বড় অসভ্য হতচ্ছাড়ি। আমি দালালকে বলছি যে কালকে মন্দিরারটা ও বিরাট ভুল করেছে, তাহলে তুইও তো একটা ভুল করেছিস, সেটা এমএসএলদের এগেনস্টে। সেটা যদি না আমরা ভুলি তাহলে ওটা কেন ভুলবো, ওটাও তো মনে করাবো। তুই প্রত্যেক দিন এসে এমএসএলদের ঠুকছিস। হুম, রোববারে এমএসএলরা ভিডিও করে না বলেছে, মন্দিরাকে বলবো তুমি তো করো, তো দেখা দেখা করতে গেলেই ক্যামেরা বন্দি করতে হবে না তো, তাহলে তুমি তোমার ক্যামেরা বন্দি করতে। যে কেউ অহংকার কিন্তু ভালো না, অহংকার পতনের মূল, সেটা কিন্তু আমরা ক্যাথাকে দেখে জেনে গেছি। অহংকার সে ট্যাপ টু বাটাম ছিল, মুখ ঘুম থেকে উঠে হাই তুললে ও জানে লাখ লাখ ভিউজ আমি গেইন করব। কিন্তু দেখো আজকে কি অবস্থা, ওকে যাচ্ছে তাই ভাষায় ওকে কমেন্ট করে গেছে, এটা স্বাভাবিক। খাচ্ছে ঘুমাচ্ছে মেলায় যাচ্ছে, খাচ্ছে ঘুমাচ্ছে মেলায় যাচ্ছে, আবার বাড়িতে এসে আবার একটা মেলায় যাওয়ার প্রোগ্রাম করছে। ওর মাই বলছে এই ঘুমিয়ে পড়েছি তো, আটটায় বেজে গেছে, নাহলে মেলায় যেত। মানে মেলা লগ্নে জন্ম, সত্যি এইখানে বাচ্চা মানুষ হবে বা হতো, আপনারা কি গ্যারান্টি দেবেন? হুম, কৃষ্ণনগরে থেকে মেলায় ঘুরে বেড়াচ্ছে, বাচ্চাটার নাম ভুল করেও বলছে না। আর যারা বাচ্চার কথা আবার বলছেন আজকে কমেন্ট বক্সে, তাদের বলবো ইয়ার কি ফাজলামিটা কম মারুন, ওই পছন্দ করছে না এই বাচ্চার নাম আপনারা বলছেন বারংবার।
হুম, সত্যি আমি শুধু ক্যাথাকে দেখলাম, খাওয়া ঘুমানো, তারপরে তো নোংরামি আছেই। আমি ছুটি নিয়ে এসেছি মা গো মা, হুম, ছুটি নিয়ে এসেছি। খাওয়া দাওয়া ফুর্তি করা যার জীবনের অঙ্গ, সে করবে বাচ্চা মানুষ। সত্যি করেই আজকে এত সিরিয়াস যে ওর কমেন্ট বক্সে এই কমেন্টটা দেখলাম, মানে সে জেনে বুঝে ওকে খোঁচাটা মারছে, এছাড়া আর কিছু না, জেনে বুঝে খোঁচা মারছে। আর ওর মা সত্যি কি ন্যাকা, কি ন্যাকা, আর কি ন্যাকা এরা, কি ন্যাকা। চলো এইটুখানি বললাম, ক্যাথা বাদ যাবে এটা তো হয় না। ক্যাথার মায়ের ভিডিও দেখে, ক্যাথার ভিডিও দেখলে অ্যাজামশন করতে পারবেন এরা কি বলতে চেষ্টা করছে আর কি বলছে। সারা ট্রেনে ও বসতেই পারিনি, ওর ওভার ওয়েট তো, কেন ওভার ওয়েট কেন? হুম, এই তো জিমে ভর্তি হলি, আবার প্যান্ট জামাও কিনলি, জিম করবি, জিম থেকে এমন কুকীর্তি করলি যে ওই জিম থেকেও লাথি মেরে তাড়ালো। তাহলে তুই এই কারণে বেরিয়েছিস, তুই কখনো ওই বন্দি দশায় থাকার মেয়ে ছেলে না। চলো বন্ধুরা, মেয়ে ছেলে কথাটা খারাপ লাগলো না, বন্দি ধরা বন্দি দশায় থাকার তুই মহিলা না। চলো এইটুখানি বলার ছিল। আর একটা কথা বলে যাবো মন্দিরাকে, স্বাস্থ্যসম্মতভাবে কন্ট্রোভার্সি করো, অহংকার তোমার মধ্যেও ঝরে ঝরে পড়েছে, মাথায় রেখো। আমরা দেখেছি অহংকার যার থাকবে তারই পতন হবে, কেউ এটাকে বাধা দিতে পারবে না, কেউ রুখতে পারবে না। চলো কন্ট্রোভার্সি আরও চাই, আরও চাই, এই আরও চাই মন্দিরা, আরও চাই, আরও চাই। খবরদার মৌকে নিয়ে এসো না, মৌ এর মধ্যে নেই। মৌকে এনে তুমি কি করলে দলে বাড়ি? তাহলে ক্যাথাকে নিয়ে এসো, প্রিয়াকে নিয়ে এসো। ক্যাথার সাথে তো মানে দুটোই তোমাকে দেখে তো বলে লোকে ক্যাথা তোমার পরকিয়া দেখে পরকিয়া করে। <laughs> নটি গার্ল। চলো, লাভ you all.